শুনি যে রাত 12টা 1টায় বলে জানাজা হয়।
জানাজা, কার জানাজা হয়?
ওই জিনে করি।
জেনেগেরি জানাজা এই গাছের গোড়াতে, এই মাঠের মধ্যে।
সাপ আছে।
ওরে বাবা রে, কোন থেকে এই সাপের কথা শুনলে তো আমার গা
একবার তো এই যেমন সাপ ধরে লেগেছে।
কোথায়?
ওদের এইখানে থেকে।
ওরে বাপরে, মারাই গেছে।
যদি কেউ যদি নাপাক গায়ে যদি ওই পুকুরে প্রবেশ করে, তাহলে ওই পুকুর তাহলে আর তাকে মানে বাঁচতে দেবে না একবারে।
হ্যাঁ, আত্মায় বাঁচতে দেবে না।
না।
ওরে ভাই। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতন আবারও চলে আসলাম কন্টেন্ট ক্রিয়েটার মোশাররফ হোসেন ইমন। আজকে কোথায় আসছি জানেন? হাতি। এমন একটি জমিদারের বাড়িতে দুই দুটি হাতি ছিল। সেই দুই দুটি হাতি মালিকের সঙ্গে, মালিক যখন মারা যায় হাতির সঙ্গে কিন্তু মারা যায়। যাওয়ার পরে সেই হাতিক যেখানে কবর দেওয়া হয় সেই কবর থেকে প্রতিদিন আত্মা হয়ে ঘুরে বেড়ায়। এই এলাকাবাসী এখনো প্রতিদিন যেই হাতি দুইটিকে দেখে থাকেন, সেই জমিদার বাড়ি, সেই হাতি এবং এখানে অনেক ভূতের কিন্তু আবির্ভাব রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দিঘি, এই দিঘির ভিতরে আমি সেই গহীন জঙ্গলের মধ্যে যাব, সেখানেই রয়েছে সেই জমিদার বাড়ি। সেই জমিদার বাড়িতে দেখাবো সেই হাতিরা বলে নাকি এখনো বলে নাকি ঘুরে বেড়ায় সেই হাতি এবং একটা অলৌকিক সেই পুরাতন সেই প্রাচীর সেই জমিদার বাড়ি নিয়েই আজকের এই ভিডিও। থাকুন আমার সাথে।
ওই যে শিকল দেখা যাচ্ছে মোটা।
মানে হাতির যে সময় জমিদার হাতি ছিল সেই সময় শিকল ওটি বাঁধা ছিল।
হ্যাঁ শিকল, হ্যাঁ বাঁধা ছিল।
কোন জায়গা সেটা?
ওই যে ওই যে ওই যে ওই যে শিকল, ওই যে মোটা
তাই। আচ্ছা, কয়টা হাতি ছিল ওই রাজার জমিদারের? চাচা, ঘোড়া সারেক।
আসলো গোড়া সারেক। হুম,
ওরে বাবা রে, চারটা হাতি।
ওই ওই আছে দেখা টানতেছে।
ওকে ওকে, কোন পাশে? দেখুন সেই জমিদারের যে দুই দুইটা হাতি বান্ধা থাকতো সেই, চলো চলো এই দুই ভাইকে নিয়ে যাচ্ছি। আর জমিদারের যে হাতি বান্ধা থাকতো সেই হাতির শিকলগুলো বলে নাকি এখনো বলে নাকি সেখানে আছে। আর সেই শিকল বলে নাকি কেউ আবার খুলে নিয়েও যাওয়ার পারে না, বলে ঝামেলা হয়। কোথায়? ওরে বাবা রে, এটা কি? এটা
এটা হাতি বান্না
হাতি ভাঙাচ্ছে তো, মানে শিকল না?
হ্যাঁ।
কোথায়? ওরে বাপরে, এই যে দেখুন, এই সেই হাতি এখানে বান্ধা থাকতো, জমিদারের হাতি নাকি?
হ্যাঁ।
ওরে বাবা, ওরে ভারী। আচ্ছা, এখান থেকে তো খুলেও নিয়ে যাওয়া পারে, কিন্তু নিয়ে যায় না কেন কেউ? এটা এটা যেমন এই যে অল্প একটু, হ্যাঁ,
একজন খুলতে যে মারা গেছে, একজন খুলতে যে মারা গেছে।
খুলবে যে লাখ মুখ মানে সে কাটিছিল, কাটতে ওই লাখ মুখ।
খুলতে যা মারা গেছে।
হ্যাঁ।
ওরে বাপরে, মারা গেছে,
লাখ মুখ
লাখ মুগ্ধা রক্ত ওটা মারা গেছে।
হ্যাঁ, এটা কাটিছিল দেখেছি বল।
ওই এই এখানে এই যে এই কাটা, এটা কাটারই তো দাগ।
আই এটা কাটার দাগ। হ্যাঁ,
এই যে দেখেন কাটার দাগ।
এটা
খুলতে গিয়ে
ওরে বাপ,
বাজারে শুধু পরে সকালে মারা গেছে।
তাই?
হ্যাঁ। আর আছে তো ওখানে, ওটা ওই তো।
কই পাশে দেখি? দিনে দিন ভূত আছে নাকি আল্লাহ জানে। আছেই তো। কোনটা দেখি? দা হাত দাও তো, হাত দাও তো দেখি। দুইজনে এদিকে তাকাও, দুইজনে এদিকে। ওরে বাবা রে, এটাই হাতি বান্ধা শিকল।
এটাই সেই হাতি বান্ধার শিকল। হ্যাঁ।
এখনো দেখেন কত বছর হয়ে গেছে, তার মধ্যে নতুন। হ্যাঁ, এই যে দেখেন, আমি যদি আর একটা বার হাত দিই, এই যে দেখেন, এটা সে হাতি বান্ধা থাকতো, জমিদারের হাতি।
দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি বগুড়া জেলা রাজধানী মুরইলে। দর্শক বন্ধুরা, এখানে আজ থেকে শত শত বছর আগে একটি জমিদার বাস করতেন। সেই জমিদারের কোনো ছেলে সন্তান ছিল না। ছেলে সন্তান না থাকার কারণে সে হাতি পুষতে খুব আগ্রহী ছিল। দর্শক বন্ধুরা, এখানে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন একটি ছিকল, এই ছিকলেই এই হাতি বেঁধে রাখতেন। আর এই আমার মনে হচ্ছে এই শিকলটি কোনো অলৌকিক শিকল, কেমন কি এই শিকল কেটে নিয়ে যাওয়ার জন্য, এই দেখেন কেটে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছিল, কিন্তু দুঃখের বিষয় এই শিকলটি যে কেটেছিল তার নাক মুখ দিয়ে রক্ত উঠে সে মারা গিয়েছিল। দর্শক বন্ধুরা, এই দেখেন অনেক একটি মানে মূল্যবান একটি হচ্ছে শিকল। আর আমি আপনাদের দেখাচ্ছি যে এখানে দুইটি হাতি পালতো, এর পাশে আরেকটি দেখানোর চেষ্টা করবো, আসুন। এই যে দর্শক বন্ধুরা, এই যে দেখেন এখানে একটি শিকল, দেখছেন কত সুন্দর করে এই শিকলটি এখানে রেখেছে। কিন্তু ইচ্ছা করলে চোরেরা কিন্তু যে কোনো মুহূর্তে চুরিকে নিয়ে যেতে পারে, কিন্তু এগুলোতে কেউ ভয়ে হাত দেয় না। আপনারা সাথে থাকুন, এই জমিদার কে ছিল তার আমি বিস্তারিত ইতিহাস তুলে ধরার চেষ্টা করব।
দর্শক বন্ধুরা, আমি কিন্তু যাচ্ছি সেই জমিদার বাড়িতে। এই যে দেখুন, আসলে ওরে বাপরে, এ ভাই যে হাতির শিকল দেখবা যাকে জিন ভূতের গল্প শুনলাম, একটু সেভাবে যায়েন ভাই।
হ্যাঁ আসেন,
হ্যাঁ রে বাবা রে, পাহাড়ের ভিতর দিয়ে যাচ্ছি না কোথায় আমরা? সেই জমিদার, এই জমিদারের নাম কি তাও কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। কিন্তু আমরা যাচ্ছি সেই জমিদার বাড়িতে আপনাদেরকে নিয়ে।
যাই হোক, আমি মোশাররফ হোসেন ইমন এবং আমাদের একজন নওগাঁ জেলার আর একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর, হ্যাঁ, শহীদুল ইসলাম রানা ভাই। বিশেষ করে রানা ভাই সামনে যাচ্ছে, আমি কিন্তু পিছন পিছন যাচ্ছি। কারণ আছে, কারণ যদি কিছু ঝামেলা হয় তাহলে ওই সমস্যাগুলো যেন রানা ভারী হয়, আর ওই জন্য আমি পিছন পিছন যাচ্ছি। রানা ভাই আসি।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আসেন।
হ্যাঁ, ওই রে বাবা রে, আজকে এমন একটা ভয়ানক জমিদার বাড়িতে যাচ্ছি। এই প্রাসাদে কখনো কেউ প্রবেশ করতে পারে না, মানে যাই না, পরিত্যক্ত। আর পরিত্যক্ত জায়গাতে আপনারা জানেন জিন ভূত বসবাস করে। এটা ভাই পাহাড় তো।
এখানে অনেক উঁচু, খুব সাবধানে উঠতে হবে।
এখানে কোথায়?
হ্যাঁ, এখানে। আর আমি এখানকার লোকজনের মাঝ থেকে শুনলাম যে এই জমিদার বাড়ি নাকি খুব ভয়ানক একটা, এখন নাকি জিন ভূত এখানে বাইর হয়।
হ্যাঁ, তাই।
হ্যাঁ, আমি কিন্তু ভয় পাচ্ছি।
আর বিশেষ করে হাতির আত্মা বলে ঘুরে বেড়ায়।
হাতির আত্মা বলে দিনে রাতের বেলা হাতিও বাইর হয়।
হ হ হ, ওই দুই হাতি।
ঠিক আছে, আসেন, ওই দুই হাতি আসেন
আরে বাপরে, রে বাবা।
ভাই, পড়ে গেলে ধরেন।
হ্যাঁ হ্যাঁ, রে বাবা ভাই আপনি তো গেলেন।
এখান থেকে বের হয় এই জমিদার বিশাল বড় এরিয়া ভাই, বিশাল বড় এরিয়া।
হ্যাঁ, এ বাবা,
দেখেন কত বড় এরিয়া, দেখছেন?
কোথায়?
এই দেখেন কত বড়, এই যে এই পাটকেল এখনো।
এ এ ভাই, এটি ইট পাটকেল দিয়ে পড়ে আছে, এইটা কুড়াইলে গেলে তো জমিদার হয়ে যাবে তাই।
হ্যাঁ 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 হ্যাঁ, 100%।
হ্যাঁ
হ্যাঁ,
চলেন। আচ্ছা, জমিদার বাড়িটা কোন দিকে চলেন তো?
এই যে ভাই দিকে
এ ভাই খেজুরের রসের গন্ধ পাচ্ছি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর শীতের মৌসুম এই জন্য।
হ্যাঁ,
আর এটা বিশাল একটা বড় একটা বাউন্ডারি।
ওরে বাবা।
এই যে চলে আসছি ভাই, এই যে দেখেন, এই যে চলে আসছি জমিদার বাড়ি চলে আসছি।
হ্যাঁ কই?
এই যে জমিদার বাড়ি অনেক পুরাতন, দেখেন।
তাই তো, আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, আসলে এই সেই বাড়িতে কিন্তু আসা নিষেধ, তারপরেও হ্যাঁ
তবু আমরা চেষ্টা করব দর্শক বন্ধুদের দেখানোর জন্য যে আসলে এই জমিদার কে ছিল।
হ্যাঁ
হ্যাঁ, আমরা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব।
হ্যাঁ,
আসেন, আপনি আমার সাথে আসেন, আমি দেখানোর চেষ্টা করব। একবারে ভিতরে ঢুকবো ভাই, ভিতরে ঢুকবো।
চলেন চলেন। হ্যাঁ তাই।
এই যে দেখেন বিশাল বড় প্রাসাদ, দেখছেন?
দর্শক বন্ধুরা, আমি কিন্তু বলতে বলতে চলে আসলাম সেই রাজধানী মোড়লে। এই রাজধানী মুরইল জমিদার বাড়ির অনেক কিন্তু ইতিহাস রয়েছে, প্রাচীন ইতিহাস। এই ইতিহাসগুলি কিন্তু আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরব। তবে এই জমিদার বাড়ি এখন অনেক কিছু ঘটনা ঘটে, বাট এই পাশে একটা অসীন গাছ রয়েছে। আবার এখানে যে হাতিগুলো বান্ধা ছিল, সেই হাতি এমন একটি আসতে এক মুরব্বী বললেন, সেই হাতি বলে রাত্রে এখনো সেই ওখানে হাতির কবর রয়েছে, কিন্তু রাত্রে বলে হাতি বাড়ায়। তো এগুলো আসলে মানুষের মুখের কথা না বাস্তবে এই জিনিসগুলো নিয়েই কিন্তু আজকের এই ভিডিওতে আমি রয়েছি মোশাররফ হোসেন ইমন। দর্শক বন্ধুরা, তাহলে আসুন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই জমিদারের নাম কি ছিল। আর তার এখানে আর একটি কথা আমি এই যে দেখুন আমি প্রবেশ করতেছি, তবে এখানে একটা সিন্দুক ছিল, কিছুদিন আগ পর্যন্ত কিন্তু একটা সিন্দুক ছিল, আর যেখানে ছিল, কিন্তু এই সিন্দুক আমি আপনাদের দেখাবো। আসুন ওটাই আগে দেখাবো। এই যে দেখুন, আর এখানে অনেক বিষধর সাপ থাকে, অনেক বিষধর সাপ থাকে, আপনারা একটু সাবধান হবেন। আর একটু দেখা শুনে আমার ক্যামেরাম্যান, এই যে ইয়া জাল, হ্যাঁ এরে বাপরে, কারণ ভয় লাগতেছে, কারণ নিচে এই যে দেখুন এখনই ভেঙ্গা পড়ছে, দেখেন।
অনেক ঝুঁকিপূর্ণ ভাই।
এ ভাই ঝুঁকিপূর্ণ মানে কঠিন অবস্থা, আপনি আসেন দেখে শুনে।
হুম,
তো এটা হয়তো উপরে ছাদ ছিল, এই যে দেখেন ঢুসে পড়ছে, দেখেন হয়তো আজকালের মধ্যে এরকম ঢুসে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে।
আর এরই ভিতর কিন্তু অনেক বিষধর সাপ থাকে। আর এই যে দেখুন, আসেন আপনার এই পাশ দেয় আমি আপনার টাকার সিন্দুক দেখাবো। সিন্দুক মানে যেখানে জমিদারেরা স্বর্ণ মানে যেই গুপ্তধন যেখানে লুকিয়ে রাখতো, সেটাই কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি।
হুম হুম, দেখেন। ই
ভাই তো সাপ লয় তো, দেখেন কিভাবে পুরি, দেখেন দেখেন দর্শক একটু দেখেন, কি বাবারে।
এক এক সেই রকম তো ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখুন, এই যে কাছে ভালো করে দেখেন, এই যে দেখেন এই জায়গাতে ছিল, এই যে দেখুন এখনো কিন্তু সিন রয়েছে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
কিছুদিন আগে ডাকাতেরা, চোর ডাকাতেরা এটা নিয়ে চলে গেছে, লোহার সিন্দুক এবং অনেক স্বর্ণ টর্ণ এগুলো সব কিন্তু এখানে ছিল, কিন্তু যেহেতু জমিদাররা নাই, এটা কেউ খুলতে পারতো না, ভিতরে যে কি ছিল।
আরে বাবা। হুম,
হঠাৎ করে একদিন ডাকাতে এসে এখান থেকে রাতে রাতে উধাও, এখান থেকে খুলে নিয়ে চলে গেছে। যে দেখুন, আর বাপরে বাপ, একটু দেখেন, এই যে দেখেন কি সুন্দর নকশা বা ইয়ে ছিল।
দেখেন সাবধানে যান।
তো যাই হোক, এখানে থাকা নিরাপদ হবে না, আসেন।
না না না, রিক্স।
আর
মরিচ থাকতেছে।
হ্যাঁ
দেখছেন কত বড়।
বড় বাপরে। আর এদিকে কিন্তু যাওয়া যাবে না, এদিকে কিন্তু একটা বট গাছ আছে, এই পুকুর ঘাটে কিন্তু এটি জমিদাররা বসে থাকতেন।
আরে বাবা রে।
হ্যাঁ, এই পাশে এদিকে বসিবার জায়গা আছে, একটা গেট আছে, ঘাট আছে। আর এই গাছটার চেহারা দেখলে দেখছেন নাগিনের মতো পেঁচানো পেঁচানো।
হুম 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 হুম,
তো যাই হোক, এই জমিদার বাড়ির কিন্তু আরো একটা কক্ষ দেখাই, যে দুটা কক্ষ, মূল কক্ষ যেগুলো সেগুলো কিরকম। এই যে পাশে বাবা, তো আমি অনেক অনেক জায়গায় কিন্তু ভিডিও করতে গেলাম, কিন্তু একটা বিশাল জমিদার বাড়ি, এই মুরইল জমিদার বাড়ি।
হুম হুম।
এই যে দেখুন, ওরে সুবহানাল্লাহ, একটু দেখান ঘুরে কি অবস্থা। হ্যাঁ, এই যে দেখেন কি অবস্থা। আর ওই পাশেও কিন্তু, এই যে এই পাশেও কিন্তু আর একটি কিন্তু কক্ষ, এগুলো কিন্তু অন্তর্মহল বলা হয়, অন্তর্মহল।
অন্তর্মহল।
হ্যাঁ, রাজরানীর কিচ্ছা কাহিনীর যাত্রা করার জন্য অন্তর্মহল।
ভাই আর কি যে ওই যে দেখেন ওই যে দেয়ালের যে এই যে থাক থাক, এগুলো কি কোনো ল্যাম্পও জ্বালাতো?
হ্যাঁ, এগুলো দেখেন এত সুন্দর নকশা নতুনই আছে। দেখেন ওই পাশে, ওই পাশে এগুলো তো ইয়া, ওই যে প্রদীপ টদীপ বা বাতি টাতি মানে জ্বালানোর জন্য, এগুলো মানে সুন্দর জিনিসগুলো রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ
এই যে আপনার এই পাশেও দেখেন আছে, এই ঘর চারটা রয়েছে যে জানালা, মানে এখানে সুন্দর সুন্দর জিনিস রাখার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ফুলদানি টুলদানি সুন্দর যেই জিনিসগুলো, এগুলো রাখার জন্য। তো এখানে থাকা কিন্তু নিরাপদ হবে না।
না, একবার সব যে কোনো মুহূর্তে ভাঙতে পারে।
না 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 না, আমরা এই পাশ দিয়ে বাড়াই।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে।
আচ্ছা যান। এই ছোট ভাই, এদিকে আসো তো, আসো কাছে আসো। তোমাদের বাড়ি এখানে?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, তোমাদের কি ভয় লাগতেছে না এখানে?
ভয় তো লাগে কিন্তু অল্প অল্প।
অল্প অল্প
অল্প অল্প। আচ্ছা, এখানে বলে নাকি ও জিনভূত রয়েছে এরকম শোনা যায়।
জিন মতো আছে।
বেশিরভাগ জিন ভূত না হতে পারে, কিন্তু বেশিরভাগ সাপ আছে।
ওরে বাবা রে, কোন থেকে এই সাপের কথা শুনলে তো আমার গা জ্বলে।
সাপ ধরে একবার তো ইনকে মোটা সাপ ধরে লেগেছে এখান থেকে।
কোথায়?
ওদের এইখানে থেকে সাপ
এখান থেকেই?
হ্যাঁ,
ঘুরে আসছিল। হ্যাঁ, এখানে থেকে এই মোটা সাপ,
হ্যাঁ,
এই মোটা সাপ কি সাপ
এই মোটা সাপ।
এই মোটা সাপ?
হ্যাঁ,
কি সাপ ওটা?
ওরে ব্যান কি ব্যান
এই ঘরের ভিতর থেকে এই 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 এই
না আমার কথা বলতে আসলো এই ঘরের আধা এখানে থেকে।
এখান থেকে।
এই তোমরাও দেখেছো?
হ্যাঁ,
হাই সুবহানাল্লাহ।
হ্যাঁ, ধরা দেখছি।
দর্শক বন্ধুরা দেখুন, আসো আসো, আমরাও বাইরে যাই। দেখুন, আমরা
আর এই জমিদারের নাম ছিল তলবাড়ি চৌধুরী,
হ্যাঁ, তোরাবালি,
চলো।
তলবাড়ি চৌধুরী।
তোরাবালি চৌধুরী।
হ্যাঁ
তো যাই হোক শুনেন, আমি এই ছোট ভাইরা বলতেছে, আমি বাইরে আসলাম এই জন্য, এই ঘরের এই কোণার থেকে ভেতরে এই মোটা সাপ, এ বাস্তব?
হ্যাঁ হ্যাঁ, বাস্তব ধরে
হ্যাঁ
এই তোমরা দেখিছো এটা বাস্তবে সাপ?
দেখছি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সুবহান আল্লাহ।
হ্যাঁ দেখছি।
এই যে দেখুন, আমি বলছিলাম যে জিন মানে কিন্তু সাপ, জিনের একটা রূপ কিন্তু সাপ। আর পরিত্যক্ত যে জায়গাগুলো, এখানে জিন ভূত কিন্তু থাকেন, পবিত্র আল কোরআনেই বর্ণিত কিন্তু কয়েক জায়গাতে রয়েছেন। তো যেহেতু এটাতে মানুষ বসবাস করেন, এটা পরিত্যক্ত জায়গা, এখানে জিন থাকা স্বাভাবিক, কিন্তু সাপ রয়েছে, তাই না?
আর
হ্যাঁ।
হ্যাঁ, আর লোকজন বলতো যে এইগুলো সাপ মক্কায় গিয়ে নামাজ পড়তে যাচ্ছিল, আবার ফিরে আসছিল।
মানে তুমি আর একটু বলো তো কি?
মানে এইগুলো সাপ আজান দেওয়ার সময় মক্কায় গেছিল নামাজ পড়তে, আবার নামাজ শেষে চলে আসছিল।
হ্যাঁ হ্যাঁ, এই সাপ মানুষের রূপ ধরে,
হ্যাঁ, মানে সাপ এই সাপের রূপ নিয়েই গেছিল আর নামাজ পড়েছিল মানুষের রূপ ধরে।
তাই?
হ্যাঁ, মানে মুরব্বীরা কাছে।
তাহলে তো এটা জিনই হতে পারে। মুরব্বীরা কয়, তোমার দাদুরা কয়।
হ্যাঁ হ্যাঁ
এই দর্শক বন্ধুরা, এই ছোট্ট ভাই বলতেছেন যে এই সাপেরা চলে যায় মক্কাতে নামাজ পড়তে, যাওয়ার পর সেখানে যা মানুষের রূপ ধারণ করে নামাজ
দাদা বাসে নাই তো মরে গেছে একদম।
হ্যাঁ
পড়ে আবার সাপ হয়ে এখানে চলে আসতো।
হ্যাঁ
হিসাব করেন, সাপ এই বগুড়ার এই রাজবাড়িতে যে সাপগুলো থাকে তারা কিন্তু মক্কা মদিনাতে নামাজ পড়ে তারা আবার সাপের রূপ ধরে এখানে আসে। এটাই তো শুনতেই যেন ভয় লাগতেছে।
হ্যাঁ।
আরে বাপ রে বাপ,
এখান থেকে সবচেয়ে মানে আশ্চর্য জিনিস হচ্ছে ওই অসেন গাছ।
অসিন গাছ আবার কোথায়?
ওই যে ওখানে ওই অসেন গাছ, অসেন গাছ এমন একটা জিনিস
ওই তো
হুম,
যে লোকজন ওই অসেন গাছ কেটে ফেলতেছিল,
ওই পাতা খেলে কেটে ফেলছিল,
হ্যাঁ
সেই কেটে ফেলতে ওটা নিজে নিজে আবার দাঁড়িয়ে গেছিল।
আবার এটা খাড়া উঠেছে।
হ্যাঁ, এরকম হয়, মিথ্যে কথা।
আবার মিথ্যে না সত্যি,
আর দাগও আছে, দাগও আছে।
হ্যাঁ,
আবার দাগও আছে কাটার।
কাটার দাগ, ওই গাছ মাটিতে পড়ে যাবা খাড়া হয়ে গেছে।
হ্যাঁ, আবার কাটার দাগও আছে।
এই তুমি কি বলেছেন তাই কি
ওই কাটার পরে ওটি ওই গাছ আবার উঙ্কে হয়ে গেছে।
অঙ্কা হয়ে গেছে, মানে দাঁড়া গেছে?
হ্যাঁ হ্যাঁ
সত্যি বড় ভাই?
হ্যাঁ সত্যি। ভাত খেতে গিয়েছিল, গাছের
আবার
হ্যাঁ,
পাতা
ভাত খেতে গিয়েছিল, ভাত খাওয়া শেষ হয়ে আসে দেখে সোজা হয়ে গেছে।
মানে যারা গাছ কাটেছে, গাছ পড়ে যাওয়ার পরে ভাত খাবার গেছে, আসা দেয় তো গাছ আবার দাঁড়া গেছে,
হ্যাঁ
হ্যাঁ
এটা সত্য কথা?
হ্যাঁ।
হ্যাঁ
আবার ওই গাছের যখন মানে পাতা পড়েছিল তখন দুটা পাতা একসাথে জুট বেঁধে পড়েছিল।
জোড়া জোড়া হয়ে।
হ্যাঁ, জোট বেঁধে।
আচ্ছা, এই গাছটা কোথায় আমার কি দেখাবেন?
ওই তো ওইটা
ওই তো ওইখানে আছে।
ভূতের গাছ, চল চল তো এই ভূতের গাছ দেখি তো।
হুম
দেখি ছোট ভাইয়ের লিয়ে আজকে কন্টেন্ট।
ওটি কেউ মিলে দিলে কিছু দিলে ওটি খেয়ে দিতে লাগতো।
ও আচ্ছা, দেখি তো। এ ভাই, এটা তো জিন ভূতের একটা রাজ্য চলে আসছে আমরা।
হুম ভাই, আসলে তো, আসলে তো।
হ্যাঁ, ইরে বাবা রে, এটাও কত বড় জমিদার।
আর এটাও জমিদার, এটাও। হ্যাঁ,
এই জমিদারের কয়টা বেটি ছিল?
বর্তমানে মুরব্বীরা বললো যে জমিদারের কোনো মানে সন্তান আসলো না, ওটা মানে নিঃসন্তান।
নিঃসন্তান।
হ্যাঁ, নিঃসন্তান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাবা রে।
আরে এখানে
আচ্ছা চলো তো আগে গাছ দেখবো। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু বিশাল বড় জমিদার বাড়ি হয়ে কিন্তু আমরা যাচ্ছি।
আরে এটাই,
এই যে দেখুন, কিন্তু এখানে এমন একটি গাছ আছে, সেই গাছ বলে নাকি কেটে ফেলার পর ওই গাছ বলে দাঁড়ায় গেছে। আমি বিশ্বাস করতেছি না, কিন্তু ওই গাছটা না দেখে আমার শান্তি হচ্ছে না। ভাই কোন দিক দিয়ে যাবো?
এই তো আসেন।
আচ্ছা দেখি। ইরে বাবা রে বাবা,
আরে এটাই হচ্ছে সে আসন গাছ।
কোন গাছ?
এই গাছ।
এই গাছ?
হ্যাঁ, এটাই সে আসন।
ওরে বাপ রে বাপ, বিশাল বড় গাছ। দেখি তো এই গাছ। আচ্ছা, তোমরা তো মিথ্যা বলেছেন মনে হয়।
না মিথ্যা না সত্যি, এটা এটা সত্য।
সত্যি? তাই যদি হয় তাহলে গাছ যদি কাটে সে দাগ থাকা লাগবে।
হ্যাঁ দাগ আছে, হ্যাঁ অবশ্য দাগ আছে, দাগ অবশ্য আছে।
চলো তো দেখি, আমরা দাগ দেখি। হুম হুম, দেখি।
এই সেই গাছ। ওরে বাবা রে, এটা কি গাছ?
কথা বলা আয় তো।
এই গাছের নাম কি?
এই গাছের নাম হচ্ছে অসেন গাছ।
কোন গাছের নাম অসিন?
এই
হাত দাও দিনি, কোনটা কাটার দাগ?
আয় দে কাটার দাগ।
কাটার দাগ আছে তো এরা না ভাই?
হ্যাঁ আয়, এটা কাটার দাগ, আয় কাটার দাগ।
হুম।
ওরে বাবা রে, এটা বড়।
আবার যে অনেকে কেটে কেটে লেগেছে, দেখেন ওই যে এলা কেটে লেগেছে কে,
হ্যাঁ এলে ছাল খেলে মেলা ধরনের অসুখ ভালো হয়। আর
হ্যাঁ,
তাই?
এখানে
এ কি হয়?
আর যাদের যাদের সন্তান হয় না, এই গাছের ছাল বা রস মানে পাতা
অসুখ ভালো হয়ে যায়।
হ্যাঁ,
খেলে সন্তান হচ্ছিল। আর এখানে হিন্দুরা পূজা করতে এসেছিল এইখানে।
তাই নাকি? এই কোনার মধ্যে?
হ্যাঁ ওই তো ফাঁকা।
আয় রে, সংকট করছে রে।
আর এটি কেউ যদি কিছু দিচ্ছিল এখানে দেখে
এই যে দেখুন, এই গাছের ছাল সমেত কাটে কাটে চলে গেছে। দেখেন, এই যে যে কূপ দিয়ে কাটে নিয়ে গেছে।
হুম হুম হুম।
ওরে বাপ রে বাপ,
মানুষে খাচ্ছে, রাজাও মানুষ।
এই দিলাম পাতা আছে।
দেখুন কি বড় গাছ। ওরে বাপ রে বাপ, কি বড় গাছ। এই গাছের বলে নাকি লতা পাতা খালেও বলে সন্তান হয়, রোগ বালাই ভালো হয়ে যায়। সেই গাছ, এই গাছ সত্য।
এটা এটা এটাই সত্য। হ্যাঁ এটাই সত্য।
আচ্ছা দেখি এখন ফেস টেস দিয়ে।
বন্ধুরা, আমি এসেছি বগুড়া জেলা মুরইল রাজধানী গ্রামে। এখানে আপনাদের দেখালাম জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির পাশেই অবস্থিত একটি বিশাল বড় গাছ। এই গাছটির নাম হলো অচিন গাছ। এই গাছের লতা পাতা খেলে নাকি অনেক অসুখ ভালো হয়ে যায়। আর এই গাছটি কেটে ফেলেছিল, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন, এই গাছটি কেটে ফেলেছিল। আবার কাটার পরে যারা কেটেছিল তার খাবার খেতে বাসায় গিয়েছিল। আসার পর দেখে যে আবার এই গাছটি দাঁড়িয়ে গিয়েছে। দর্শক বন্ধুরা, এর পাশেই রয়েছে একটি ভয়ানক একটি জায়গা। এমন একটি পুকুরের পাশে আপনাদের নিয়ে যাব, সেই পুকুরে এখনও একটি বাড়ি পুকুরের ভিতর রয়েছে এবং সেই পুকুরে ভয়ে কেউ গোসল করতে নামে না। দর্শক বন্ধুরা, আপনারা সাথে থাকুন, আমি যাচ্ছি সেই পুকুর পাড়ে।
মানে সাম্বান্নার জমিদারের পুকুর। বর্তমানে এখন আমরা শুনছি, আমার দাদারা বলছে যে ছোটোবেলায় যখন আমরা শিশু আসছিলাম তখন এখানে মাটির বাড়ি আসছিল। তখন এই মাটির বাড়ি বলে মানে ঘূর্ণি ঝড়ে পুকুরের ভিতরে গেছিলো, যাই বলে আর ওটা বলে আসা পারেনি। ওই মানে ওই বাড়ি এখনও ওখানে আছে শ্রেষ্ঠ। ওই বাড়ির ভিতরে এখন জিন মানে ইয়ে করে।
এই পুকুরের ভিতর বাড়ি আছে
হ্যাঁ সেটা সেই বাড়ি আমার বর্তমানে আমার দাদা যখন শিশু বাচ্চা ছিলাম তখন আমার দাদা ওটা আমাকে মানে শুয়ে নিয়ে এসেছিল।
তাই নাকি?
হ্যাঁ
ওই ওই ওর তোমার আছে ওই ওই বাড়ি ওই অলৌকিকভাবে আছে ওই পানির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ ওটা এখন, হ্যাঁ এখন ওটা বর্তমানে এখন মানে পুকুরে যখন ছেড়ে তখন দেখা যায় না। আর যদি কেউ যদি নাপাক গায়ে যদি ওই পুকুরে প্রবেশ করে তাহলে ওই পুকুর তাহলে আর তাকে মানে বাঁচতে দেবে না একবারে
হ্যাঁ, আত্মায় বাঁচতে দেবে না।
না।
ওরে ভাই, কি আগুন তো, এরকম কি খবর এরা দিলেন, ওটা তো যাওয়া যাবে না তাহলে,
যা যাবি ওটা বর্তমানে আমরা ডুব ধুই, কিন্তু নাপাক গায়ে কেউ গেলে তাহলে আর তাক রেস্তারে তো পারবে।
মেরা ফেলবে, জীবন শেষ, সানডে মানডে ক্লোজ।
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে আমার বড় মায়েরা দেখছিল মানে মেলা কেউ ডুব ধুচ্ছে, গোসল করছে, তখন দূরে কামলা নাপাক গায়ে এসে যখন ওর ভিতরে নামছিল তখন ওই পুকুর মানে ওকে আর ইয়ে করেনি, মানে টেনে ধরছিল নিচে দিকে।
হ্যাঁ, ওরে বাবা,
তখন ওই মেলা চেষ্টা করেছিল, পরে মেলা লোক চিল্লে চিল্লি হয়ে হাল করে এক বাসার মানে উদ্ধার করেছিল, তবে এক বাঁচানো পারছিল।
আচ্ছা আচ্ছা। এই যে দর্শক বন্ধুরা, যে ছোট ভাইরা বললেন যে এই জমিদার বাড়ির একদম যে শান বাঁধানো ঘাট, এই যে সেই ঘাট, আর এই ঘাটেই কিন্তু শুধু খালি এখন শানবান্ধা ঘাট নয়, পুকুর নয়, এই পুকুরের মধ্যে বলে নাকি অলৌকিকভাবে রয়েছে একটি বাড়ি, প্রাসাদ। কেউ বলতেছে সেখানে বলে নাকি কাঁচের তৈরি প্রাসাদ, কেউ বলেছে স্বর্ণের তৈরি প্রাসাদ। তো সেই প্রাসাদ বলে নাকি জিনের প্রাসাদ, এখান থেকে এই জিনের সর্দারের বাড়ি বলে নাকি এর ভিতর আছে। আর এখানে অনেক কিছু হয়। আর এখানে অনেকেই এই জিন ব্যাপারে যে বললেন যে এখানে যে জিনের বাড়ি রয়েছে, ঘটনাটা সত্য, আমরা কিন্তু অনেকের কাছ থেকে শুনলাম, জানলাম। এই যে দেখুন, এই যে খেজুরের গাছ এবং এই যে পুকুর ঘাট, এটা সহ, এটা খুব বড় একটা পুকুর না, কিন্তু এটার মধ্যেই রয়েছে সেই আধ্যাত্মিক বা অলৌকিক সেই জিনের রাজপ্রাসাদ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আচ্ছা, এই গ্রামের নাম মোরইল, রাজধানী মোরইল।
মুরইল, রাজধানী মুরইল।
তো আচ্ছা, এই জমিদারের নাম কি ছিল?
এই জমিদারের নাম ছিল আপনার লাইজু।
লাইজু, লাইজু জমিদার বাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনার যে পিছনে যে গাছটি, এই গাছের ছাল তোলে কেন, আর কি অবস্থা এই গাছ সম্বন্ধে একটু বলবেন?
গাছ এটা উপকারী গাছ, অনেক উপকার হয় মানুষের, লতা পাতা খায় আর কি, এই উপকার হয় দেখেই আসে এটি।
উপকারী গাছ, লতা পাতা খায়, খালে রোগ মুক্তি হয়।
হ্যাঁ,
আচ্ছা, এই পুকুরের ভিতর বলে বাড়ি আছে জিনের নাকি এরকম?
না না, এটা কওয়া পারবো না, অত দূর জানি না আর কি, আমরা কোনদিন দেখিনি, এলাকাতে বাড়ি আমার কোনো
হ্যাঁ, তাই। কিন্তু এই গাছের এখানে এখানে বলে জিন টিন থাকে, বা
সেটা এখন আমরা কোনদিন, হ্যাঁ তারা দেখতে পারে, কিন্তু আমরা এখনও দেখিনি।
যা তুলা রাশি তারা বলে দেখতে পায় যে এটি, তো ওরা তো গল্প করে। আচ্ছা, কি বলে একটু বলেন দেখি।
হ্যাঁ, ওরা করে না, এখানে আপনি শুনি যে রাত 12টা 1টায় বলে জানাজা হয়।
জানাজা, কার জানাজা হয়?
হ্যাঁ, ওই জিনেকেরই।
জিনেগেরি জানাজা এই গাছের গোড়াতে, এই মাঠের মধ্যে জিনেরে জানাজা হয়, সেই জায়গায় এটা।
হুম। হ্যাঁ হ্যাঁ, এই মাঠের মধ্যে। হুম। হ্যাঁ, বাড়ি এখানে।
আপনার বাড়ি এখানে? আচ্ছা, আপনি কি রোগবালাই হলে এই গাছের ছাল পাতা খেয়েছেন?
না, আমি এখনো খাইনি, তবে নিয়ে যাওয়া দেখছি অনেকে নিয়ে যায়, আমিও নিয়ে যায় দিছি অনেকে।
অনেক নিয়ে যা দিয়েছেন তাই, কিন্তু আপনারা খান না খায় স্থানীয়রা
হ্যাঁ, তারা ভালো হচ্ছে। হুম। না, স্থানীয় লোকও খায়, খায় না যে এমন কথা নয়, স্থানীয় লোক।
তাই, কিন্তু এখানে জিনেরা মারা গেলে এখানে জানাজা হয়, এটা সত্য কথা।
হ্যাঁ, এটা শুনছি আর কি, যারা দেখছে তারা, হ্যাঁ, তারা গল্প করছে।
হ্যাঁ, যারা দেখছে তারা বলছে। আচ্ছা আচ্ছা,
এই গাছটা নাকি কেটে ফেলা হয়েছিল, আবার বলে উঠে দাঁড়াইছে।
হ্যাঁ, এটা আমার দাদারা গল্প করে যে কাটে ফেলছিল, ফেলে থেকে ওরা খাবার গেছে, এসে দেখে গাছ খাড়াই আছে।
এই রে বাবা।
এই সেই গাছ, এই গাছ কাটা ফেলে সেই গাছ খাড়া হয়, এটা আপনি জানেন?
এই সেই গাছ। না, এখনো এখন সেটা তো এটকে লোকও কবার না, কিন্তু যারা কাটছে তারা কবারে।
তো এটা এটা কিভাবে হলো? তাই যে এই গাছটি কেটে ফেলেছিল,
এই গাছটির নাম কি কেউ বলতে পারছে এখন পর্যন্ত?
হ্যাঁ। না, এখনো নাম নাই, কিন্তু অসীন গাছ বলে পরিচিত।
অসিন গাছ।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ চাচা। বাপরে বাপ। দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে আজ ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি সেই মোরইল, রাজধানী মোরইলের জমিদার বাড়ি। আর এই জমিদার বাড়িতে এসে আমার কয়েকটি জিনিস দেখাতে পেরেছি, আমি নিজেও দেখেছি, আপনারাও দেখেছেন। এক হাতি, যে হাতি দুইটা বান্দা ছিল, সেখানকার সেই জিঞ্জিল, লোহার জিঞ্জিল বা সেই ছিকলগুলো আপনারা দেখেছেন। সেখানে সেই ছিকল কাটতে যে একজনের মৃত্যু হয়েছে, কারণ সেই হাতির আত্মা সেখানেই ঘোরাফেরা করে এবং প্রত্যেক দিন রাত্রে, আজও কিন্তু নিশি রাত্রে হাতি কিন্তু ঘুরে ঘাস খায়, ঘুরে এলাকাত ঘুরে, আর তার মালিককে খুঁজে। তার মালিক মানে এই জমিদারের কিন্তু কবর কিন্তু পাশে, সে কবরে যায় তারা কিন্তু ঘোরাঘুরি করে। এবং এখানে আমি দেখানোর চেষ্টা করছি এক অলৌকিক গাছ, যেই গাছ কেটে ফেলার পরও অটোমেটিক দাঁড়িয়ে গেছে, আর সেই গাছের লতা পাতা এমনকি ছাল তুলে নিয়ে যে খালি হবে আপনার রোগমুক্তি। এবং শুধু এখানেই শেষ নয়, আরেকটি বিষয় সে হচ্ছে এই জমিদার বাড়ির সামনেই একটি শান বাঁধানো পুকুর ঘাট, সেখানে পানির ভিতরে কাঁচের রাজপ্রাসাদ রয়েছে। সেখানে এই পৃথিবীর যত জিন রয়েছে তার প্রধান যে জিন, সেই জিনের বাদশা, তা সেই বাদশার বাড়ি কিন্তু এই পুকুরের পানির মধ্যে। তো যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে আমাদেরকে সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ।